রানী, আমাদের একটা প্রশ্ন আছে। আসলে এই তৃতীয় লিঙ্গের যারা আছেন তারা সাধারণত এইভাবে হাটে এসে গরু ক্রয় করেন না, আর সবাই জানে এরা শুধু রাস্তা থেকে টাকা তুলে নিয়ে যান, কিন্তু সত্যিকারের অর্থে এরা আসলে ব্যয় করেন না সাধারণ মানুষের জন্য। এই কথাটা কতটা সত্য?
আচ্ছা, প্রথমত আপনারা যারা এখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার কিছু পরিচিত ফেস আপনারা এখানে আছেন যাদের ভিডিও আসলে আমি সবসময় দেখি, আমি না দেশবাসীও সবাই দেখে। তো আজকে আপনাদের এখানে দেখে খুব ভালো লাগছে, আরো ভালো লাগছে যে আপনারা আজকে এসেছেন। আমি এসেছি গরুর হাটে কোরবানির গরু কেনার জন্য। তো আমার বড় একটা জনগোষ্ঠী আছে, তাদের জন্য আমি কোরবানি দিব। এবং আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা সবসময় রাস্তাঘাটে থাকি, তো আমরা তাদের জন্যই কাজ করি এবং সারা বাংলাদেশে কাজ করি। তো আমরা চাই যেন আমাদের সাথে ওরা সবাই এসে একত্রিত হয়ে কোরবানিটা দেয়, কারণ আপনারা জানেন যে তারা সবসময় ফ্যামিলির বাইরে থাকে, এটা বড় একটা কষ্ট। ঈদে আপনারা আপনাদের ফ্যামিলির সাথে ঈদ করবেন, কিন্তু তারা ফ্যামিলির সাথে ঈদ করতে পারে না, তারা বাসার বাইরে থাকে। তো আমি আমার পক্ষ থেকে আমার যতটুকু সামর্থ্য আছে, আচ্ছা আমার পরিচয় হচ্ছে আমি রানী চৌধুরী, আমি একজন নৃত্যশিল্পী প্লাস মডেল, তার পাশাপাশি আমি RMG সেক্টরে কাজ করছি। তো এই হচ্ছে আমার পরিচয়। তার পাশাপাশি তো আমার জনগোষ্ঠীর জন্য বিভিন্নভাবে কাজ করছি আমি। তো আজকে হাটে এসেছি, একটা গরু কিনে নিয়েই যাব আমি আজকে এখান থেকে। আমার আসলে আপনারা বলতে পারেন আপনার বাজেট, আমার আসলে বাজেটের ওইভাবে আমি কোনো বাজেট করে আসিনি। তো আমার যদি পছন্দ হয়, আমার যদি মনে হয় এই গরুটা আমার কেনা দরকার, আমি কিনবো।
হাটে এসে হাটের পরিবেশ কেমন লাগতেছে?
হাটের পরিবেশ আমার মনে হচ্ছে আগের তুলনায় মানুষ একটু কম, কারণ আমি যখন ভিতর দিয়ে ঢুকলাম আমি প্রায় দেখছি খালি। আমার মনে হচ্ছে গাবতলী গরুর হাটের দামটা মনে হয় তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, because আমি কয়েকটা হাট ভিজিট করেছি, মানে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় শুটিংয়ে গিয়েছি, ওখানে ভিজিট করেছি, তুলনামূলক কম দেখেছি। কিন্তু মনে হলো যে ঢাকার আমি একটা গরু অলরেডি কিনেছি, তো আমি আরেকটা গরু কিনতে চাচ্ছি, কারণ আমার তো একটা গরু দিয়ে হয় না, আমার তো মানুষ অনেকজন। তো আমি আরেকটা গরু কেনার জন্যই আসলাম। তো আজকে হয়তো কিনে নিয়ে যাবো ইনশাল্লাহ, যদি আমার সাথে দামে টামে হয় তো ইনশাল্লাহ আজকে আমি কিনে নিয়ে যাবো।
আচ্ছা, এই গরুটা যে ক্রয় করছেন আপনি, এই গরুটা আসলে কোরবানি দিবেন কাদের জন্য একটু বলবেন?
আচ্ছা, এই গরুটা আমি কোরবানি দিব আমার জনগোষ্ঠী যারা আছেন তাদের জন্য, এবং যারা একদম হত দরিদ্র, যারা আসলে তাদের গরু মাংস কিনে খাওয়ার মতো টাকা নাই, শুধু আমার জনগোষ্ঠী না, যারা এরকম আছেন আমি তাদের জন্য করব। যেহেতু আমি ওই জায়গা থেকে উঠে এসেছি এবং প্রমাণ করতে চেষ্টা করেছি যে আসলে আমরা সুযোগ দিলে আমরা সবকিছু পারি, সো সেটাই করব।
রানী চৌধুরী বড় হয়ে ওঠে তখনই কিন্তু তারা বাপ মা মানিল সন্তানগুলো গ্রহণ করে না, তারা হলো ছন্নছাড়ার মতন হলেও রাস্তায় চলে যায় এবং গিয়ে আপনাদের কাছে আশ্রয় পায়। এই যে ঈদের সময়টা তারা কি তাদের বাবা মায়ের সাথে পরিচয় দিতে পারবে বা তাদের বাড়িতে যেতে পারে না, তাদের জন্য কি করণীয় থাকে রানী চৌধুরী?
আচ্ছা, এই প্রশ্নগুলো খুব ইমোশনাল প্রশ্ন, কারণ ইমোশনাল প্রশ্নগুলো উত্তর দিতে আমারও ইমোশনাল লাগে, because আমরা আসলে ফ্যামিলির বাইরে চলে যাই, because সমাজ এবং ফ্যামিলি কোনোটাই আমাদের স্বীকৃতি দেয় না। কিন্তু তারপর আমরা মনে করি আমরা সবাই একসাথে আনন্দের সাথে ঈদ করি, এবং আমরা ঈদটা মানে স্বাভাবিক মানুষ যেভাবে পালন করে আমরাও সেভাবেই পালন করি।
আচ্ছা, এখানে একটা গরু মানিল 1 লক্ষ কত টাকা দাম?
35,000।
35,000। মানে গরুটা কি পছন্দ হয়েছে কিনা আমরা একটু জানতে।
আফারে বইলে দিছি একবারে, একবারে
একবারে।
কত বলেছেন?
35, 1,35,000।
আপনার কাছে গরুর বাজার কেমন মনে হচ্ছে?
আমার কাছে খুব বেশি মনে হচ্ছে,
কারণ আমার কাছে একটা গরু বেচুন যায় তাই তো বলে দিছি।
খুব বেশি মনে হচ্ছে?
খুব বেশি মনে হচ্ছে এই কারণে, কারণ আমি তো অলরেডি একটা গরু কিনেছি। তো আমার যে বাজেট, হয়তো আমার একটা বাজেট অবশ্যই আছে যে আমি এটার বাইরে যেতে পারবো না। তো এখন আমি হয়তো দেখবো আমার বাজেটে যেটা আছে, আমার বাজেট হয়তো একের একটু উপরে, হ্যাঁ। সো আমি এরকম চেষ্টা করবো যে ওইটার মধ্যে কোনো আমি পাই কিনা, সো আমি ওইভাবেই চেষ্টা করবো। সো আমার তো বুঝতে হবে যে আমার দিকটাও বুঝতে হবে, ওরা দাম বললে যে আমাকে নিতে হবে এমন তো কোনো কথা নাই। আমি আজকে দেখবো, আজকে না হলে আমি কালকে দেখবো, কিন্তু আমি নিব।
ঠিক আছে।